নমস্কার। আজকে আমরা একটা বিখ্যাত ব্যক্তির বিখ্যাত একটা বই নিয়ে দু চার কথা বলবো, আলোচনা করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব গল্পটা। বইটা হচ্ছে নেপোলিয়ানের হিলের লেখা থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। আপনারা নিশ্চয়ই জানেন, নাম শুনেছেন, এবং এটার বাংলা ভার্সান হচ্ছে চিন্তা করো আর ধনী হয়ে ওঠো। বইটার মূল বিষয়বস্তু হলো, উনি বলছেন বইটাতে ধনী হতে গেলে বা সফল হতে গেলে শুধু চিন্তা করলে হয়, ভাবনা থাকলেই হয়। জীবনের মূল্যবান 30টা বছর উনি এই বইটার গবেষণা করতে গিয়ে শেষ করেছেন এবং 30 বছর গবেষণার পর প্রায় 500 সফল ব্যক্তির ওপর তাদের সাফল্যের কারণ এবং ইন্টারভিউ নেওয়ার পর এই বইটি লেখেন থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, যার বাংলা ভার্সান হচ্ছে চিন্তা করুন ও ধনী হয়ে উঠুন। বইটার প্রথম চ্যাপ্টারে বলছে ইচ্ছা, মানুষের যদি প্রবল ইচ্ছা শক্তি থাকে, সেই ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে একজন সাধারণ মানুষ সাফল্য অর্জন করতে পারে। প্রথম চ্যাপ্টারটায় যে সফল ব্যক্তির নিয়ে উনি আলোচনা করেছেন সেই ব্যক্তিটা হলেন বার্ন শ। বার্ন শয়ের প্রবল ইচ্ছা ছিল উনি আলফা এডিসনের বিজনেস পার্টনার হবেন। থমাস আলভা এডিসন তখনকার সময় সাফল্যের উচ্চ শিখরে তিনি বিরাজ করছেন। প্রায় হাজারখানা পেটেন্ট নেওয়া আছে বিভিন্ন যন্ত্রপাতির উপর। এরকম এক সফল ব্যক্তির বিজনেস পার্টনার হবার প্রবল ইচ্ছা বার্ন শয়ের জেগেছে এবং সেই সময় তিনি বার্ন শয়ের না অ্যাড্রেস জানতেন, আর বার্ন শয়ের বাড়িতে যাওয়ার জন্য তার কাছে না গাড়ি ভাড়া ছিল। তবুও মনের প্রবল ইচ্ছা যে আমি থমাস আলফা এডিসনের বিজনেস পার্টনার হব। উদ্দেশ্যে বেরিয়ে পড়া, গাড়ি ভাড়া নেই, মালগাড়ি করে শহরে পৌঁছায় এবং জিজ্ঞেস করে করে ঠিক ওই ব্যক্তির বাড়িতে পৌঁছে যান। 3 দিন অপেক্ষা করার পর ওনার সঙ্গে সাক্ষাৎকারের সুযোগ হয়। তো উনি ওখানে থাকা এবং খাওয়ার সুযোগ পেয়ে যান। মনে কিন্তু প্রবল ইচ্ছা ছিল থমাস আলফা এডিসনের বিজনেস পার্টনার হবেন। তো এইভাবে চলতে চলতে উনি থমাস আলফা এডিসন বিভিন্ন রকম যন্ত্রপাতি আবিষ্কার করে যাচ্ছেন এরকম, এবং বিভিন্ন মার্কেটিং কোম্পানি ওনার যন্ত্র নিয়ে মার্কেটিং করে থাকেন। আপনারা জানেন এই যে বাল্বটা, আধুনিক যুগে বাল্বের আবিষ্কর্তা ছিলেন থমাস আলফা এডিসন। নতুন একটা যন্ত্র আবিষ্কার করেন থমাস আলফা এডিসন, কিন্তু সেই যন্ত্রটা নিয়ে বিভিন্ন মার্কেটিং কোম্পানি মার্কেটিং করার আগ্রহ দেখায়নি। তো যন্ত্রটা পড়েছিল। বার্ন শ থমাস আলফা এডিসনকে বলছেন যে আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার এই যন্ত্রটা নিয়ে অবসর সময়ে মার্কেটিং করতে পারি। তো থমাস আলফা এডিসন দেখলেন যে পড়ে আছে যখন, মার্কেটিং যদি করতে চায় করুক। তো উনি অবসর সময়ে মার্কেটিং করতে শুরু করলেন। আস্তে আস্তে মার্কেটিংও করলেন এবং পরবর্তীতে যখন ব্যাপকভাবে মার্কেটিং শুরু করলেন, তখন ওই মেশিনটার গায়ে manufacture by Thomas Alva Edison, marketing by Bernard Shaw. এই যে মনের প্রবল ইচ্ছা ছিল যে আমি থমাস আলভা এডিসনের বিজনেস পার্টনার হব, বিজনেস পার্টনার did শুরু হয়ে গেল। এবং পরবর্তীতে এই ইন্টারভিউ আপনাদের অনেকেরই জানা, এই গল্প অনেকেই জানে থমাস আলভা এডিসনের সঙ্গে বার্ন শয়ের ইন্টারভিউয়ের কথা।